ক্লাস টেন, তোমরা লক্ষ্য করো যে আবারও তোমাদের চক্রবৃদ্ধি থেকে আজকে আমরা যে সতেরো নম্বর অঙ্কটি আছে সেই অঙ্কটির সমাধান করব। সতেরো নম্বর অঙ্কটি কি বলেছে আগে ভালো করে পড়ে নিই, তারপরে সমাধানে আসছি। বলেছে কোনো বার্ষিক কোনো মূলধনের দু বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে চার হাজার সরি আট হাজার চারশো টাকা এবং ছ হাজার। প্রিয় ছাত্রছাত্রী এবং স্পেশালি ক্লাস টেন, তোমাদের জন্য আজকে আমরা চক্রবৃদ্ধি থেকে সুদের যে অঙ্কগুলো আছে সেখান থেকে সতেরো নম্বর যে অঙ্কটি আছে সেখান থেকে অঙ্কটির সমাধান দেখাচ্ছি। চলো তাহলে আগে পড়ে নিই অঙ্কটা কি বলছে, তারপরে তোমাদের সমাধানটা আমরা দেখাবো। বলছে কোনো মূলধনের দু বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে আট হাজার চারশো টাকা এবং ছ আট হাজার ছশো বাহান্ন টাকা হলে মূলধন এবং বার্ষিক সরল সুদের হার লিখি। এখানে দেখো সময়টা কিন্তু বলে দিয়েছে দুটোর ক্ষেত্রেই দু বছর করে, এবং সরল সুদ পেয়েছে সে কত আট হাজার চারশো টাকা এবং চক্রবৃদ্ধি সুদ পেয়েছে আট হাজার ছশো বাহান্ন টাকা। তাহলে মূলধন এবং হারটা বের করতে হবে, অর্থাৎ আর এবং পি বের করতে হবে। চলো তাহলে আমরা এবার খাতায় দেখি যে যে তথ্যগুলো দেওয়া আছে সেটা আমরা লিখবো আগে, তারপরে সমাধানে আসবো। ঠিক আছে, ঠিক আছে। সতেরো নম্বর অঙ্ক, সতেরো নম্বর অঙ্ক তাহলে কি বলেছে এখানে, ধরি ধরি মূলধন সমান সমান পি টাকা ধরে নিলাম এবং সুদের হার সমান সমান আর পার্সেন্ট, এটা ধরে নিলাম, শতকরা এটা ধরে নিলাম। প্রদত্ত কি দেয়া আছে সেটা এবার দেখো। প্রদত্ত মানে যে তথ্যগুলো দেয়া আছে, প্রদত্ত কি দেয়া আছে, দেয়া আছে সময় দু বছর এবং সরল সুদ, সরল সুদ কত দেয়া আছে আট হাজার চারশো টাকা ও চক্রবৃদ্ধি সুদ দেয়া আছে আট হাজার ছশো বাহান্ন টাকা দেয়া আছে। এটা ঠিক আছে, যেটা দেয়া আছে সেটা লিখে ফেললাম। তাহলে এই যেখানে আছে যেটা, এই দেখো এটা দেখতে পাচ্ছ আট হাজার চারশো টাকা, এটা কি সরল সুদ। তাহলে আমরা অতএব লিখতে পারি সরল সুদ সমান সমান P T R by hundred লিখতে পারি। তাহলে এখানে পি সমান সমান পি, টি সমান সমান কত, দুই বছর মানে দুই, আর এর মানও বের করতে হবে, তাই আর সমান সমান হান্ড্রেড। এটা এটা কেটে গেলে কত পঞ্চাশ, তাহলে আমরা লিখতে পারি পি আর বাই পঞ্চাশ, এটা লিখতে পারি পি আর বাই পঞ্চাশ, এটা লিখতে পারি। তাহলে অতএব আমরা বলতে পারি অতএব পি আর বাই পঞ্চাশ সমান সমান কত বলে দিয়েছে দেখো, আট হাজার চারশো টাকা। এটাকে আমরা ধরে নিলাম এক নম্বর শর্ত ধরে নিলাম, ঠিক আছে। এবার দুই নম্বর, আবার আবার কি লিখবো আমরা, আবার লিখবো আমরা সমূল চক্রবৃদ্ধি, বা আমরা লিখতে পারি একবারই লিখে দিতে পারি চক্রবৃদ্ধি সুদ। কীভাবে চক্রবৃদ্ধি সুদ হয়? সমান সমান P into one plus R by hundred, ওপরে কি এন, এন মানে কত, এন মানে হচ্ছে দু বছর, অর্থাৎ দুই, মাইনাস পি, মানে এইটা সমান সমান হচ্ছে সুদ আসল, সুদ আসল থেকে যদি আসল বাদ দিয়ে দিই তাহলে সুদ পড়ে থাকবে। তাহলে এখান থেকে দেখো কমন চলে আসছে পি, তাহলে আমি এখানে কি লিখতে পারি, এখানে লিখতে পারি one plus R by hundred তার স্কোয়ার মাইনাস ওয়ান, দেখো এটা লিখতে পারি। তাহলে এখানে কি পেলাম আমি, টোটাল থেকে পি কমন করলাম, তাহলে এইটা পড়ে থাকছে, আর এইখানে কিছু নেই মানে অন পড়ে থাকছে, যেহেতু পি কমন হয়ে গেছে। তাহলে আমি এখান থেকে লিখতে পারি পি। এবার এইটাকে সূত্র ভাঙতে পারি, এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। তাহলে এটা সূত্র কি, A square plus two A B plus R by hundred তার হোল স্কোয়ার মাইনাস ওয়ান, এটাকে আমি এরকম লিখতে পারি। তাহলে এখানে যখন এরকম লিখতে পারি তাহলে আবার এখান থেকে কি আরেকটু সিম্পলিফিকেশন করে নিচ্ছি। তাহলে আমি লিখতে পারি পি থেকে গেল এখানে সেকেন্ড ব্র্যাকেট ওয়ান স্কোয়ার মানে ওয়ান, আর এইটাকে যদি গুণ করি তাহলে পাবো টু আর বাই হান্ড্রেড, কত পাবো টু আর বাই হান্ড্রেড, আর এইখানে পাবো আমরা আর বাই হান্ড্রেড তার স্কোয়ার মাইনাস ওয়ান। বুঝতে পেরেছো আশা করি। এবার এখান থেকে দেখো মাইন প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কেটে গেল, তাহলে আমার কি পড়ে থাকছে, পি পড়ে থাকছে, আর ভিতরে পড়ে থাকছে two R by hundred plus R is R by hundred তার হোল স্কোয়ার, এটা পড়ে থাকছে তাই না, এটা পড়ে থাকছে। তাহলে এখান থেকে দেখো তো এখানেও দেখো আর বাই হান্ড্রেড আছে, এখানেও আর বাই হান্ড্রেড আসছে, তাহলে আমি কমন নিতে পারি, পি তো আগেই আছে, আর এলো আর হান্ড্রেড এলো, তাহলে এখন কি পড়ে থাকছে এখানে দেখো আর বাই হান্ড্রেড বাইরে আনলাম, তাহলে এখানে শুধু টু পড়ে থাকছে, আর এইখানে যেহেতু ডবল আর আছে তাই একটা আর, নিচে দেখো ডবল একশো আছে তাই একটা একশো পড়ে থাকছে। এই হচ্ছে ব্যাপার। তাহলে আমি সুদটা কত পেলাম চক্রবৃদ্ধি, P R by hundred into two plus R by hundred, এটা আমি কি পেলাম, সুদ পেলাম। তাহলে আমি বলতে পারি নাকি এটা সমান সমান আমার যে তথ্যটা দেয়া ছিল কি চক্রবৃদ্ধি সুদ আট হাজার ছশো বান্ন সেটা সমান, তাহলে আমি লিখব অতএব অতএব P R by hundred into two plus R by hundred সমান সমান আট হাজার ছশো বাউান্ন। এটাকে আমরা ধরে নিলাম দুই নম্বর শর্ত। এবার এখান থেকে কি করব, দুই নম্বর থেকে এক নম্বর বিয়োগ করব, ঠিক আছে। তাহলে অতএব দুই নম্বর সমীকরণ থেকে সমীকরণ থেকে এক নম্বর ভাগ করে পাই, ভাগ করে পাই। তাহলে দুই নম্বর সমীকরণটা কি আছে দেখে নাও, P R by hundred into two plus R by hundred by এক নম্বরটা কি আছে দেখে নাও ভালো করে, পি আর বাই ফিফটি সমান সমান আট হাজার চারশো টাকা। তাহলে পি আর বাই ফিফটি, তাহলে এই দেখো ওপরেরটা কত আট হাজার ছশো বাহান্ন আর এটা আট হাজার চারশো, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো P R by P R কেটে গেল, আর এটা যদি কাটি তাহলে এখানে কত পাচ্ছি দুই পাচ্ছি, কত দুই পাচ্ছি। দেখো আশা করি বুঝতে পেরেছো, দুই পাচ্ছি। তাহলে আমি এখানে কি পাচ্ছি দেখো, দুইটা টু প্লাস আর বাই হান্ড্রেডের সঙ্গে গুণ আছে, তাহলে ওইদিকে কি হয়ে যাবে বলো, ওইদিকে নিয়ে গেলে নিচে আছে যেহেতু, তাহলে ওইদিকে গেলে ওপরে চলে যাবে, তাই না? তাহলে আমি লিখতে পারি, বা ভালো করে বুঝো অ্যাকচুয়ালি বিষয়টা কেমন আছে, অ্যাকচুয়ালি বিষয়টা আছে, আমি চলো একটা লাইন বেশি করছি তোমাদের জন্য বোঝার জন্য। এরকম আছে, নিচে আছে টু, নিচে আছে টু সমান সমান ধরো আট হাজার ছশো বাউান্ন বাই আট হাজার চারশো, এইটা আছে। তাহলে এইটা কি ওপরে চলে যাবে না? তাহলে আমি লিখতে পারি, একবারে লিখে ফেলছি, হ্যাঁ জায়গা কম আছে, তাহলে আর বাই হান্ড্রেড সমান সমান আট হাজার ছশো বাহান্ন বাই আট হাজার চারশো, এটা চলে গেল ওপরে। আর এই দেখো এখানে চলো আর এক লাইন করে দিই, তো এটা থাকলো, তাহলে এটা চলে গেলো ওপরে। এটা দিয়ে যদি এটাকে কাটি তাহলে কত পাচ্ছি দেখো চার হাজার দুশো, কত পাচ্ছি চার হাজার দুশো। তাহলে আমি লিখতে পারি আর বাই হান্ড্রেড সমান সমান আট হাজার ছশো বাহান্ন বাই চার হাজার দুশো মাইনাস টু, যেহেতু ওইদিকে দেখো প্লাস টু ছিল, এদিকে এলে মাইনাস টু, তাই না, হয়ে গেল মাইনাস টু। এবার এখানে আমি কি করতে পারি, আমি লিখতে পারি এটা যদি সিম্পলিফিকেশন করি তাহলে নিচে কত আসছে দেখো, এদিকে আর বাই হান্ড্রেড এটা তো থাকছেই, এটা তো থাকছেই, তাহলে এখানে কত থাকলো চার হাজার দুশো নিচে হলো, তাহলে এরপরেরটা গুণ হবে অর্থাৎ আট হাজার ছশো বাহান্ন মাইনাস চার হাজার দুশোর সঙ্গে যদি দুই গুণ করি তাহলে কত হয়ে যাবে আট হাজার চারশো হয়ে যাবে আবার, তাই না? তাহলে এখান থেকে আমি লিখতে পারি আর সমান সমান, ভালো করে বোঝো, এটা থেকে আট হাজার ছশো বাহান্ন থেকে যদি আট হাজার চারশো বিয়োগ করি তাহলে কত পড়ে থাকবে দুশো বাউান্ন, আর নিচে কত আছে দেখো চার হাজার দুশো। এইটা দেখো নিচে ছিল একশো, তাহলে উপরে চলে যাবে, উপরে দেখো এটা এটা কাটলাম, এটা এটা কাটলাম, বাউান্ন দিয়ে যদি দুশো বিয়াল্লিশকে যদি যদি দুশো বাউান্নকে ভাগ করি তাহলে আসবে ছয়, অর্থাৎ আর সমান সমান পেলাম ছয়, আর সমান সমান কত পেলাম ছয়। বুঝে নাও আর সমান সমান পেলাম ছয়। তাহলে লিখতে পারি আমরা যে কোনো একটা জায়গায়, চলো এক নম্বর সমীকরণে আমরা আর এর মানটা বসিয়ে পি এর মানটা বের করছি। তাহলে লিখতে পারি এক নম্বর সমীকরণে আর সমান সমান সিক্স বসিয়ে পাই, লিখতেই পারি, তাই না? তাহলে আর সমীকরণটা কি আছে দেখো, পি আর বাই পঞ্চাশ সমান সমান আট হাজার চারশো। তাহলে পি আর বাই পঞ্চাশ সমান সমান আট হাজার চারশো এটা আছে। তাহলে আমরা লিখতে পারি পি সমান সমান পি সমান সমান এটার সঙ্গে তাহলে এটা কি গুণ হবে, তাহলে কত হয়ে যাবে বলো, আট হাজার চারশো, আট হাজার চারশো। আর দেখো এটা হয়ে গেল পঞ্চাশ গুণ, আর নিচে চলে এলো কি আর। তাহলে এবার কি করবো, আট হাজার চারশো ইন্টু পঞ্চাশ, আর এর মান কত ছয়, আর এর মান কত ছয়। এবার কি করব, কাটাকাটি করব। আমরা জানি এখান থেকে যদি আটকে কাটছি দেখো কত হচ্ছে, দেখো পাঁচ বারো ছয় দশে ষাট, তাহলে কত আসছে চোদ্দো, কত আসছে ছয় চোদ্দো চুরাশি, ছয় চোদ্দো চুরাশি। তাহলে এখানে পেলাম কত পেলাম চোদ্দো, কত পেলাম চোদ্দো, আর এখানে কত পাচ্ছি দুটো শূন্য, তাহলে কত পেলাম চোদ্দোশো। চোদ্দোশোকে আমরা কত করব, চোদ্দোশোকে পঞ্চাশ দিয়ে গুণ করবো, তাই না? তাহলে চলো গুণ করি। তাহলে এটা দিয়ে যদি গুণ করি শূন্য শূন্য চার পাঁচ কুড়ি, শূন্য হাতে পারে দুই, পাঁচ পাঁচ, আর হাতে আছে দুই, তাহলে সাত, একটা শূন্য। দেখো পাঁচ চোদ্দো সত্তর, আর তিনটে সত্তর আছে, তাহলে অ্যান্সারটা কত হয়ে যাচ্ছে দেখো সত্তর হাজার। অর্থাৎ পি সমান সমান কত পেলাম, পি সমান সমান পেলাম আমরা সত্তর হাজার। তাহলে আমরা তোমরা নিচে লিখে নিতে পারো যে অতএব ওই এইখানে মূলধন ছিল সত্তর হাজার এবং এবং আর ছিল অর্থাৎ সুদের হার ছিল সিক্স পার্সেন্ট। খুব শীঘ্রই আসছি নতুন কোনো অঙ্ক নিয়ে, ততক্ষণ আমাদের সঙ্গে জুড়ে যেও। আর অবশ্যই তোমাদের কমেন্ট, তোমাদের মতামত জানাতে থাকবে, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আনতে আরও বেশি অনুপ্রাণিত।